হয়ে গেলেও নেওয়া হচ্ছে লোনের টাকা, এমনই অভিযোগ তুলে বামনগোলা ব্লকের জগদ্দল্লা গ্রাম পঞ্চায়েতের জেটরুল গ্রামের এক বেসরকারি সংস্থার কর্মীদের আটকে রেখে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। অবশেষে ঘটনাস্থলে পৌঁছায় পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ। ঘটনাস্থল থেকে ওই সংস্থার লোন রিকভারির দুই কর্মীকে নিয়ে যায় পুলিশ।
ব্যাংকের লোন পরিশোধ শোধ হয়ে গেলেও এখনো লোনের টাকা নেওয়ার অভিযোগ তুলেছেন গ্রাহকেরা। এমনই অভিযোগ তুলে এলাকাবাসী একটি বেসরকারি সংস্থার কর্মীদের আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকে। বামনগোলা ব্লকের জগদ্দলা গ্রাম পঞ্চায়েতের জেটরুল গ্রামের ঘটনা। এই ঘটনা এলাকাবাসীরা অভিযোগ করেন, লোনের টাকা দিনের পর দিন, মাসের পর মাস টাকা পরিশোধ করলেও ওই সংস্থার কর্মীরা জানান টাকা পরিশোধ হয়নি। এই নিয়ে এলাকাবাসী বেসরকারি সংস্থার কর্মীদের আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকে। এই বিষয় নিয়ে খবর দেওয়া হয় পাকুয়াহাট ফাঁড়ির পুলিশদের। খবর পেয়ে পুলিশ ছুটে আসে ঘটনাস্থলে। অবশেষে ওই সংস্থার লোন রিকভারির দুই কর্মীকে পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ নিয়ে যায়। এলাকাবাসীরা জানান, এসকে নামক একটি সংস্থার কাছ থেকে লোন নেওয়া হয়। অভিযোগ, 2021 সালে লোন নেওয়া হয়েছিল প্রায় 70,000 টাকার মতন। 2 বছরের মধ্যে কিস্তি পরিশোধ হয়ে গেলেও মাঝে মধ্যে ওই সংস্থার ব্যাংকের থেকে ফোন করে বলা হচ্ছে তাদের লোন পরিশোধ হয়নি। কখনো বলা হচ্ছে 78,000, কখনো বলা হচ্ছে 65,000 লোন বাকি রয়েছে। ওই সংস্থার ব্যাংকের টাকা এখনো বাকি রয়েছে। এই নিয়ে গ্রাহকদের অভিযোগ, 2 বছরে যে টাকা জমা দেওয়া হয়েছে সেই টাকা কোথায় গিয়েছে? তাই ওই সংস্থার লোন নিয়ে আসা সংস্থার কর্মীদের গ্রামের বাসিন্দারা আটকে রেখেছে। তাদের অভিযোগ, লোনের টাকা পরিশোধ করা সত্ত্বেও তাদের লোন বাকি রয়েছে। ওই সংস্থার কর্মীরা জানান, আমাদের আটকে রেখেছে এই বিষয়ে তাদের কোম্পানির সিনিয়র ম্যানেজার আসবে, তাদের সঙ্গে কথা বলার পরই তাদের ছাড়বে বলে জানিয়েছে তারা।
আছে এসকে থেকে তো নুন শোধ হয়ে গেছে,
হ্যাঁ, কতদিন আগে লোন শোধ হয়েছে?
নুন হয়ে গেছে 5-6 মাস শোধ হওয়া।
হ্যাঁ,
হয়ে বলছে এখন অন্য জায়গায় নুন দেখাচ্ছি, তো নুন পাচ্ছি না, ওই যে ডিউ দেখাচ্ছে তার জন্য।
কেন লোন দিচ্ছেন অন্য জায়গা থেকে? কত টাকা ডিউ রয়েছে আপনার?
আমাদের 71,000 ডিউ দেখাচ্ছে আর 70,000 টাকা আমাদের নেওয়া ছিল।
হ্যাঁ
আর 2 বছর ধরে কিস্তি চালালাম, এখন বলছে ডিউ আছে, অন্য জায়গায় কিস্তি নিতে যাচ্ছি, বলছে হবে না, ডিউ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা কি করব ওটার জন্য? আর হ্যাঁ বলেছি, মোবাইলে ফোন করেছিল, মোবাইলে ফোন করে বললো, বলছে ডিউ আছে আপনাদের, ডিউয়ের জন্য পাবা না টাকা,
এক কোম্পানির লোকের সাথে কথা বলেছিলেন আবার? হ্যাঁ, হুম হুম।
ওই জন্য
এখন সমস্যা কি হচ্ছে আপনাদের
সমস্যা। তো এই যে টাকা পাচ্ছি না, ডিউ দেখাচ্ছে, এটাই সমস্যা। এখান টাকাও নুন দিচ্ছেন না, কোনো জায়গায় নুন দিচ্ছে না।
এখন?
ওনার লোন শোধ হয়ে গেছে বলতেছে ওনাটা।
হুম, এখন আপনাদেরকে কেন আটকে রেখেছে তাহলে?
আমাদের ম্যানেজার আসবে, তারপর আমাদের ছাড়বে, ওই জন্য আটকে রাখছে।
গ্রামবাসীরা তো বলছে যে ওদের লোন শোধ হয়ে গেছে, কিন্তু এনওসি দিচ্ছে না কোম্পানি থেকে, 6 মাস হয়ে গেল ঘোরাচ্ছে খালি, ওরা অন্য কোথাও থেকে লোন পাচ্ছে না, তো এনওসিটা কেন দিচ্ছে না আপনার কোম্পানি?
হ্যাঁ হ্যাঁ, এনওসি দিবে, কিন্তু টাইম লাগবে একটু বলছে,
6 মাস সময় লাগে এনওসির জন্য।
কিছুদিনের মধ্যেই দিবে এনওসি।
আর তাহলে আজকে আপনাদেরকে কেন এইভাবে আটকে রাখলো গ্রামবাসীরা বলে?
কেন আটকে রাখলো দাদা আপনাদেরকে আজকে গ্রামবাসীরা?
বলছে ওনাদের লোন শোধ হয়নি।
কে বলছে এটা?
মেম্বাররা বলছে।
কিন্তু মহিলাদের বক্তব্য, আমাদের 2 বছর আগে লোন নিয়েছিলাম, আমাদের লোন শোধ হয়ে গেছে, এখন আমরা অন্য কোথাও লোন নিতে যাচ্ছি, লোন দিচ্ছে না, কারণ দেখাচ্ছে যে আপনার কোম্পানি থেকে ডিউ দেখাচ্ছে লোন।
হ্যাঁ,
তো সেটা কি সমস্যাটা কি?
সমস্যা হলো ওনার আগের স্টাফ যা ছিল কোনো ভুল করে গেছে হয়তো, ওই জন্যই প্রবলেমের জন্যই।
তা আপনাদের ভুল কি মহিলারা কেন ইয়ে করে?
ওটা তো সমাধান হবে, কিছুদিন টাইম লাগবে।
মানে মহিলারা যে বক্তব্য, 6 মাস ধরে আমাদেরকে এইভাবে ঘোরাচ্ছে কোম্পানির লোক।
হ্যাঁ, কিছুদিনের মধ্যে ওটা ঠিক হয়ে যাবে বলছি তো আমরা।